বৌমা, এত আস্তে আস্তে ঝাড় দিলে তো সারাদিন লেগে যাবে ঝাড় দিতে। তাড়াতাড়ি আমার জন্য রান্না করো যাও, আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ মা, আমি এক্ষুনি রান্না করছি। মা, রান্না হয়ে গেছে, খেতে আসেন।
হ্যাঁ যাচ্ছি, তুমি যাও। কি হলো? তোমাকে তো যেতে বললাম, দাঁড়িয়ে আছো কেন?
মা, একটা কথা বলবো?
অত ম্যান ম্যান না করে যা বলো সোজা সাপটা বলো।
মা, আমার 2 মাস পরেই ডেলিভারি হবে।
হ্যাঁ, তা আমি কি করব?
কদিন হলো খুব শরীরটা খারাপ লাগছে, একটা কাজও ঠিক মতো করতে পারছি না। আপনি একটা কাজের মাসি রাখবেন, তাহলে খুব সুবিধা হতো।
ঢং দেখে জান বাঁচে না। আমাদের কি বাচ্চা কাচ্চা হয়নি? আমরা কি জানি না? এসব কাজ না করার বাহানা সব।
না মা, আমি সত্যি বলছি।
অতই যখন অসুবিধা হচ্ছে তাহলে বাপের বাড়ি চলে যাও।
মা, আপনি তো সবই জানেন আমার মা বাবার অবস্থাটা কেমন।
হ্যাঁ তো গরিব ঘরের মেয়ের অত শখ কিসের যে কাজের মাসি লাগবে? আ দেখলা না।
ঠিক আছে মা, তাহলে আমি আপনার ছেলেকে যে টাকা পাঠাই তার থেকে বেশি টাকা পাঠাতে বলবো, তাহলে তো কাজের লোক রাখতে অসুবিধা হবে না। সত্যি মা, আমি কাজ করতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে।
কি মেয়ের চোপা কত, আমার নামে আমার ছেলের কাছে নালিশ করবে?
নালিশ কোথায় করব বললাম?
তুমি চুপ করো, আর বেশি কথা বললে না এই বাড়ি থেকে তোমাকে বের করে দেবো।
ঠিক আছে, আমি আর কিছু বলবো না। মা, আমার মাথাটা না খুব যন্ত্রণা করছে, একটু টিপে দিবেন?
কি? তুমি কি আমাকে তোমার কাজের মাসি পেয়েছো যে যখন যা হুকুম করবা তখন আমাকে সেটা করতে হবে?
মা, কিছু মনে করবেন না, একটা কথা বলি। আমি যে এই সময় পার করছি, আপনি আমার আগে এই সময় পার করে গেছেন। আপনি যদি মেয়ে হয়ে আরেকটা মেয়ের কষ্ট নাই বুঝেন, তাহলে আপনি কেমন মা? সত্যি এই প্রেগনেন্ট অবস্থাতেই বোঝা যায় শাশুড়ির আসল ব্যবহারটা। যুগ তো এখন পাল্টেছে, তাই আগে যা সিচুয়েশন আপনারা পার করেছেন সেটা না ভেবে এখন যা হচ্ছে সেটা নিয়েই ভাবুন, কারণ যুগের সাথে সাথে অনেক কিছুই পাল্টায়। আপনার ওই মেন্টালিটি নিয়ে এখনকার যুগে চলবেন না।